আপনারা দেখছেন Daily Bulletin news channel. আমরা রটনায় নয়, ঘটনায় আছি। সমস্ত খবর দেখতে আমাদের পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ Daily Bulletin. আপনাদের সঙ্গে আমি শ্রেয়া। আজকে সবথেকে বড় খবর, সাম্প্রতিক ঘটনার পর বড়সড় বদল মুর্শিদাবাদের সুতি এবং সামশেরগঞ্জ থানা এলাকায়। স্থানীয় মানুষের মধ্যে পুলিশ প্রশাসনের প্রতি আস্থা ফেরানোর জন্য খল লঞ্চে বদলে ফেলা হচ্ছে জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত দুই থানার আধিকারিকদের। জানা গিয়েছে, রাজ্য পুলিশের তরফে দুটি থানাকে সাব ইন্সপেক্টর পদমর্যাদার ওসি থানা থেকে ইন্সপেক্টর পদমর্যাদার আইসি থানাতে উন্নত করা হয়েছে। দুটি থানায় সাব ইন্সপেক্টর পদমর্যাদার ভারপ্রাপ্ত আধিকারিকদের জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে ইন্সপেক্টর পদমর্যাদার আধিকারিকদের। জেলা পুলিশ সূত্রে খবর, সুতি থানায় বর্তমানে একজন মহিলা সাব ইন্সপেক্টর সহ মোট 11 জন সাব ইন্সপেক্টর পদমর্যাদার আধিকারিক এবং সাতজন সহকারী সাব ইন্সপেক্টর পদমর্যাদার আধিকারিক রয়েছেন। তবে সুতি এবং সামশেরগঞ্জ এলাকায় ঘটে যাওয়ার অশান্তির পরিপ্রেক্ষিতে সুতি থানায় নতুন অফিসারদের পোস্টিং দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। জঙ্গিপুর ঘটনায় সবথেকে বেশি ক্ষতি হয়েছিল সামশেরগঞ্জ থানার অন্তর্গত ধুলিয়ান এবং বেশ কিছু গ্রামীণ এলাকা। কিছুদিন আগে পর্যন্ত এই থানায় সাব ইন্সপেক্টর পদমর্যাদার ভারপ্রাপ্ত আধিকারিকদের নিয়ে মোট 20 জন সাব ইন্সপেক্টর এবং সহকারী সাব ইন্সপেক্টর কর্তব্যরত ছিলেন। জানা গিয়েছে, গত 20 এবং 23শে এপ্রিল পুলিশ জেলার কর্মরত এক ঝাঁক সাব ইন্সপেক্টর এবং সহকারী সাব ইন্সপেক্টরকে বিভিন্ন থানায় বদলি করা হয়েছে। তবে জানা যাচ্ছে, নতুন করে যারা দায়িত্ব পেয়েছেন তাদের অনেকেই আগে কাজ করেছেন সামশেরগঞ্জ থানায়। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে জেলা পুলিশের শীর্ষকর্তারা তাদের অভিজ্ঞতা কাজে লাগাতে চাইছেন। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় বলেন, সম্প্রতি ঘটে যাওয়ার হিংসায় ঘটনার জন্য সুতি এবং সামশেরগঞ্জ থানায় প্রচুর নতুন মামলা দায়ের হয়েছে। এই সমস্ত মামলাগুলির তদন্ত করার জন্য দুটি থানাতেই নতুন আধিকারিকদের প্রয়োজন ছিল। সেই কারণে প্রয়োজন মতো কিছু রদবদল করা হয়েছে এবং বেশ কিছু অফিসারদেরকে দুটি থানায় পোস্ট।